হ্যালো হ্যালো, লাইভে কে আছো, খালা নাকি লাজুক? আমি তোমাদের খালা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, শোনা যাচ্ছে বলো। হ্যাঁ, কথা কি শোনা যায়? কেমন আছো তোমরা জানাও। অনেকদিন পর আসলাম, কি খবর তোমাদের? বাড়ির সবাই কেমন আছে জানাও। হ্যাঁ খালা শোনা যায়, খুব ভালো শোনা যায়। কেমন আছো কি বিস্তারিত একটু জানাও। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কেমন আছো? তোমাদের বাসার সবাই কেমন আছে জানাও। হুম, হ্যাঁ তাই তো দেখছি, আমি ভালো আছি, বাড়িতে সবাই ভালো আছে। তোমরা কেমন আছো? লাজুক কেমন আছে? সে আসে না কেন? আসলে আমরা খুব ব্যস্ত থাকি তো, সে গতকালকে এসেছিল, ঠিক আছে। তোমাকে দেখছি না। ও আচ্ছা, আমাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, একটু অপেক্ষা করলেই আমাকে দেখা যাবে, একটু অপেক্ষা করতে হবে। তুমি যে আমার কবিতা। হ্যালো হ্যালো, ও আচ্ছা, তাই বুঝি। হুম।
মোর স্বপন আধো জাগরণ, চিরদিন তোমারই চিনি।
স্বপন জাগরণ, চিরদিন তোমারই চিনি। অপেক্ষা করতে পারছি না, একটু অপেক্ষা করতে হবে গো, একটু। এ আমার লাইভটা কোথা থেকে শুনতেছ একটু জানাও। হাকিম রনি, হাই হাকিম রনি, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। কেমন আছেন আন্টি? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি হাকিম রনি। আপনার বাসার সবাই কেমন আছে, আপনি কেমন আছেন জানান। বন্ধুরা সবাই যে যেখানে থেকে যুক্ত হচ্ছেন ঘটাবে একটু লাইক, হ্যাঁ করো, হ্যাঁ সবাই লাইক লাইক করেন, লাইক দেন আর কমেন্ট করো সবাই। হুম, যে যেভাবে যুক্ত হয়েছেন সবাই একটু ভালোবাসার সাথে লাইক কমেন্ট করে পাশে থেকো। অনেক সুন্দর কথা। ও চট্টগ্রাম থেকে বেবি, ও আচ্ছা, চট্টগ্রাম কোন জায়গা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইয়ার আলী, কি খবর, কেমন আছেন জানান। আলহামদুলিল্লাহ ভালো আছি, বাসার সবাই ভালো আছে আন্টিও। আচ্ছা, ও আচ্ছা, ইয়ার আলী সাহেলা না লাজু? আমি লাজুকের আম্মু, তাই আমার নাম সাহেলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হুম, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রফিকুল, আপনার কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন এবং আমার কথাগুলো শুনতেছেন, দেখতেছেন তো না আমার কথাগুলো শুনতেছেন একটু জানান। অগ্রিম বার্তা।
আগ্রাবাদ, ও সরি আগ্রাবাদ, হ্যাঁ। হাকিম রনি, আন্টি আঙ্কেল কেমন আছে? লাজুক কি করে? হ্যাঁ আঙ্কেল ভালো আছে আলহামদুলিল্লাহ। এই তো লাজুক একটু বই নিয়ে পড়তেছে, হুম, পড়াশোনা করতেছে। ইয়ার আলী, রাত্রে খাওয়া হয়েছে? হ্যাঁ রাত্রে খাওয়া হয়েছে। লাজুক ঘুম না, লাজুক ঘুম নয়, ও পড়াশোনা করতেছে। ও আসবে, ও এখনই চলে আসবে। ওকে আর থাকে, ওর আম্মু যখন দেখে লাইভে আসে, ও ওকে আর থেকে থাকে বসে, ও আসবে। হুম, তারপরে তোমরা কি খাওয়া দাওয়া করছো? রফিকুল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চিনতে পেরেছেন? আমি ওমান প্রবাসী। হ্যাঁ, কি ওমান প্রবাসী, ওমান থেকে আপনার লাইভ ভিডিও দেখতেছি। চিনতে পেরেছেন নাকি আগে জানান, তারপর আমি বলতেছি। আসলেও আমি লাইভে কম থাকা হয়, আমার মেয়ে থাকে, হুম, ও বলতে পারবে, ঠিক আছে। আমি আসলে খুব কম থাকি, আসলে আমি অনেক ব্যস্ত থাকি, সময় পাই না, খুবই ব্যস্ততার মধ্যে থাকি। আমি তো কয়েক মাস আসতেই পারিনি। হ্যালো, তোমরা কি খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? আচ্ছা আমি একটা মিনিট পর আসি, আমাকে একজন ফোন দিছে তো, ঠিক এক মিনিট। তুমি যে আমার বাসি রাগিনী। হাকিম রনি, এখন খাচ্ছি আন্টিও। আচ্ছা, তা কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে হাকিম রনি?
আর আপনার লাইভ দেখছি। ও আচ্ছা, যাক। কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে হাকিম রনি? শুধু youtube চ্যানেল না, মানে আমি ফেসবুক ফ্রেন্ড, আপনার সাথে কথা হতো মেসেজে, পরে আমার ফেসবুকটা নষ্ট হয়ে যায়, অনেক মাস যোগাযোগ নেই। কাল থেকে youtube এ দেখলাম, পরে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে অ্যাড করে রাখি। আমার ফেসবুক, ফেসবুকের সাথে আপনি কথা বলতেন? কই আমি তো জানি না কিছু। আসলে তো আমার তো, আমি তো কাজ যে কাজ করি, আমি কাজে তো দম ফেলাইতে পারি না, এত কাজ। আর আমার, আমি তো ফেসবুকে কারোর সাথে কখনো কথা বলি না, ঠিক আছে? আমার ফেসবুক আইডি, আমার অনেক এখানে অনেক পুরাতন লোক আছে আমার চিনা পরিচিত, আমার নিজের আত্মীয় স্বজন অনেক আছে, তাদের সাথেও আমার অ্যাড নেই, ঠিক আছে? আপনার সাথে কিভাবে অ্যাড হলো আমি জানি না। রফিকুল হয়তো মনে নেই, অনেক মাস, সে পাঁচ ছয় মাস আগের কথা। না না, পাঁচ ছয় মাস আগের কথা হইলেও এটা ভুল বললেন, কারণ আমার,
অন্য কারোর সাথে হয়তো গুলিয়ে ফেলেছি, দেখো
হ্যাঁ অন্য কারোর সাথে গুলায় ফেলছে, কারণ আপনি যাকে ভাবছেন আমি সে না, বুঝছেন? আমি কখনো বাহিরের মানুষের সাথে আমি কখনো ফেসবুকে কথা বলি না, কখনোই না।
প্রশ্নই আসে।
কারণ আমার নিজের আত্মীয় স্বজনের সাথেই তো আমি ফেসবুকে কথা বলি না, আমার নিজের আত্মীয় স্বজনের সাথেই আমি ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করি না, যেটা সত্য কথা। এমনকি আমার নিজের ছেলে মেয়ের সাথেও না, কারণ আমার সেই সময় নাই। আমি একটু হোয়াটসঅ্যাপটা ব্যবহার করি, তাও তেমন না, আমি ফোনে কথা বলি বেশিরভাগ। আমি চিনতে পেরেছি আপনার প্রোফাইল পিক দেখেন। আমি চিনতে পেরেছি আপনার প্রোফাইল পিক দেখেন, মানে বুঝলাম না।
আচ্ছা তো হ্যালো, আসসালামু আলাইকুম, আমি বলছি।
কিছুক্ষণ আগে আমার আম্মু ছিল, তো আপনি বলছেন যে আপনার সঙ্গে আমার আম্মুর কথা হতো ফেসবুকে, তো আপনার সঙ্গে আমার মায়ের কোন টপিকে কোন টপিক নিয়ে কথা হতো যদি একটু জানাতেন।
আমি লাইভেই আসতে পারতাম না।
রফিকুল, আপনাকে বলছি, একটু দেখো না এটা ঠিক আছে কিনা।
হুম হুম, ঠিক আছে তো, ওটার উপর রাখো।
হ্যালো, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন রফিকুল? হ্যালো, চুপ হয়ে গেল কেন বুঝলাম না,
ওটা এখানে রাখো,
আমি এটা বুঝতেছি না।
ওই কাপড়টা এই কাপড়ের উপর রাখো তো, দেখো তো কি হচ্ছে।
হ্যালো, আপনি কি আমার কথা শুনতে পারছেন রফিকুল, নাকি চলে গেলেন?
ভাবতেছেন উনি। আসলে আমি কখনো ফেসবুকে কারোর সাথে কথা বলি না, ঠিক আছে? আপনি গুলাই ফেলছেন, কারণ আমার বাবাকে নিয়ে আমি এই কয় মাস অনেক ব্যস্ত ছিলাম। প্রোফাইলে পিকটা দেখেন আর কি চিনতে পেরেছেন? হুম, আমি পিক অন্য কেউ ইউজ করে থাকে তাহলে মনে হয় আমার ভুল হচ্ছে।
প্রোফাইলের পিকটা দেখে আর কি চিনতে পেরেছে? আমি পিক অন্য কেউ ইউজ করে থাকি তাহলে মনে হয় আমার ভুল হচ্ছে, আর পিকটা যদি সঠিক হয় তাহলে আমিও সঠিক কি বলতেছি। আমার কোশ্চেনটা অ্যাকচুয়ালি এটা ছিল না, আমার কোশ্চেন ছিল যে আপনার সঙ্গে কোন টপিক নিয়ে কথা হতো, আপনি জাস্ট সেটা বলেন।
হুম হুম,
যেহেতু আপনার মনে আছে যে পাঁচ ছয় মাস আগে আপনার সঙ্গে কথা হতো, তো কোন টপিক নিয়ে আপনার সঙ্গে কথা হতো
হ্যাঁ, সেটাই জানার
সেটা বলেন। যে প্রশ্নটা করেছি জাস্ট সেটার অ্যান্সারটা দেন, তাহলেই হবে।
উত্তর।
প্রোফাইল পিক দেখে অ্যাকচুয়ালি এটা ভুল, কারণ আমি বলি প্রোফাইল পিক একজনের পিক বিভিন্ন মানুষ ইউজ করে, তো প্রোফাইল পিক একটা পিক আমি বহু জনের দেখেছি, হ্যাঁ, তো তাই বলে এটা নয় যে এই মানুষটি উনি।
ছুটে গেছে কপালে,
হ্যালো,
ফেসে গেছি আমি অকালে, ফিরে দিয়েছি কত করে কদিনে, গিয়েছি ঝুলে পড়ে গেল না আর জীবনে। মোবাইল উপরে মশা বসছে কিরকম।
কি ব্যাপার?
যাই হোক,
এই ছেলেটা হচ্ছে আমার মনে হয় আন্দাজে ঢেল মারতে গেছে। আর ঢেল মারলেই যে আমার আম গাছের আম পড়বে এমন কোনো কথা নাই, কারণ আমার আমার গাছটা হচ্ছে বারো মাসি গাছ। ঢেল মারলেও আম পড়বে না, আমের বোটা শক্ত। এই ছেলেটা বুঝতেই পারেনি।
কি ব্যাপার আজকে রিপন ভাই আর আসে নাই?
আসলে আপনি যে ভাষাটা লিখছেন আসলে সুন্দর ভাষা, অনেক সুন্দর ভাষা লিখছেন আপনি। আপনি নিজেই ভালো জানেন। আপনি মায়ের সাথে কথা বলেন না মেয়ের সাথে কথা বলেন, আপনি নিজেই ভালো জানেন। হুম, আর আর
তার থেকেও বড় কথা, আমাদের এই ফোনে কোনো মেসেঞ্জার নেই। <laughs>
আরেকটা কথা, আপনি ইউটিউবের কথা যে বলতেছেন না, youtube youtube চ্যানেলটা আমার, আর প্রোফাইল পিকচারটা দেখছেন না ইউটিউবের এসে, ওটা আমি। হয়েছে, এটাই আমি। হাকিম রনি আন্টি, একটু ব্যস্ত ছিলাম তাই কমেন্ট করতে পারিনি। সমস্যা নেই, সমস্যা নেই, আমি বুঝতে পারছি আপনি খাওয়া দাওয়া করতেছিলেন।
পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ রনি ভাইয়া।
পাশে থাকার জন্য, হ্যাঁ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। যাক, খুব ভালো লাগলো। তুমি তো এখন আমারই কথাই ভাবছো, দুটি চোখের তারাই বুঝি আমাকেই খুঁজছো। তুমি তো এখন। আজকে তো সাগর ভাইয়া রিপন ভাই আসে নাই। হ্যাঁ, ওরা তো ভেবে এনেছে আমি আর আসবো না। পাশে কি লাজু কাপু আছে? হ্যাঁ হ্যাঁ, ও আছে, ও তো কথা বললোই।
জি ভাইয়া, আমি আছি। চলছে মানে লাজুক আছে, লাজুক আছে, লাজুক থাকবে। তো আপনার বাসায় সবাই কেমন আছে রনি ভাইয়া?
প্রিয়া প্রিয়া, জানি না তুমি কত দূরে, তবু আছো এই হৃদয় জুড়ে, তবু আছো এই হৃদয় জুড়ে। প্রিয়া প্রিয়া, জানি না তুমি কত দূরে, তবু আছো এই হৃদয় জুড়ে, তবু আছো এই হৃদয় জুড়ে। হুম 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 হুম। না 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 না। হুম হুম হুম। এই তোমাকে লিখছে হাকিম রনি।
কি লিখেছে? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাইয়া। কি করছেন এখন? খাওয়া দাওয়া কি হয়েছে? হ্যালো। হতে পারে কোন রাস্তায় কোন উঠতলায় আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না। রাতের খাবার খেয়েছেন? হ্যাঁ, রাতের খাবার খাওয়া হয়ে গেছে। তো আপনার কি খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই জানাবেন।
প্রিয়া প্রিয়া, জানি না তুমি কত দূরে, তবু আছো হৃদয় জুড়ে,
শাওন ইসলাম, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম শাওন, কেমন আছেন?
তবু আছো।
কোন জায়গা থেকে লাইভটি শুনছেন অবশ্যই জানাবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। স্ক্রিন জায়গা দেখতে পাচ্ছেন উনি আমার আম্মু, আর আমি ওনার মেয়ে লাজুক বলছি। আপনি কোন জায়গা থেকে লাইভটি শুনছেন? হ্যাঁ আমি খেয়েছি। আচ্ছা, তো কি করছেন এখন?
প্রিয়া, প্রিয়া, জানি না তুমি কত দূরে, তবু আছো এই হৃদয় জুড়ে, তবু আছো এই হৃদয় জুড়ে। প্রিয়া প্রিয়া, জানি না তুমি কত দূরে। এই তোমাকে লেখছে, দেখো
কি দিয়ে খেয়েছেন আপু?
কি লিখেছো?
আজকে আম্মু তেলাপিয়ার মাছ রান্না করেছিল, তো সেটাই খাওয়া হয়েছে, এই আর কি। আচ্ছা, আমার এখানে একটু প্রবলেম দিচ্ছে, আমি জাস্ট লাইভটা কেটে আমি আবার জয়েন হচ্ছি।